তুবা লিশাম, শাম দেশের জন্য সুসংবাদ, শামের জন্য সুসংবাদ। তিনবার বলেছেন তুবা লিশাম, তুবা লিশাম, তুবা লিশাম। আল্লাহ নবী বললেন, সাহাবায়ে কেরাম, শাম দেশের জন্য সুসংবাদ। সাহাবায়ে কেরাম বললেন, লিআইয়ি যালিকা ইয়া রাসূলুল্লাহ, শাম দেশের জন্য, ফিলিস্তিনের জন্য সুসংবাদ কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, লিআন্না মালাইকাতার রহমান বাসিতাতুন আজনিহাতাহা আলাইহা, কারণ আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা ফিলিস্তিনের মুসলমানদের উপর, ফিলিসতীন রাষ্ট্রের উপর, গাজার উপর, শামের উপর রহমতের ফেরেশতাদের রহমতি ডানাকে তারা বিছিয়ে গেছেন। সুবহানাল্লাহ। আজকে ফিলিস্তিনের মধ্যে, কাশ্মীরের মধ্যে, ইয়ামানের মধ্যে যত মুসলমান মার খাচ্ছে, ভারতের মধ্যে আমাদের মুসলিম ভাইরা মার খাচ্ছে, এটা আমাদের হাতের কামাই, এটা আমাদের কি হাতের কামাই। কিন্তু ভয়ের কোনো কারণ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, অতএব চিন্তার কোনো কারণ নাই। অনেকে অনেকে খবরের মধ্যে দেয় যে ফিলিসতীন শেষ হয়ে যাবে, কোনোদিনও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, লা তাজালু তাইফাতুন মিন উম্মতি হাত্তা ইউকাতিলুনা আলাল হক। কিয়ামত পর্যন্ত আমার একদল উম্মত সত্যের পথে থাকবেন, তারা জিহাদ ফি সাবিলিল্লাহ করতে থাকবেন। লা ইয়াখযুলুহুম মান খাযালাহুম, সারা দুনিয়ার অপশক্তি, সারা দুনিয়ার বেঈমান, সারা দুনিয়ার কাফের, সারা দুনিয়ার মুনাফিক, সারা দুনিয়ার ইহুদি, সারা দুনিয়ার মুশরিক, সারা দুনিয়ার মাজুসি, কেহ ফিলিস্তিনের মুসলমানদের এক চুল পরিমাণ ক্ষতি করতে, তাদেরকে মাগলুব করতে, পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। এটা হচ্ছে নবীজির ভবিষ্যৎবাণী, কিতাবুল ফিতানের মধ্যে আছে। অতএব ভয়ের কোনো কারণ আছে? ভয়ের কোনো কারণ নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো শামদের সম্পর্কে কি বলেন? ইযা ফাসাদা আহলুশ শাম লা খায়রা ফীকুম। রাসূল বলেন, হে আমার উম্মত, শাম দেশ যখন ধ্বংস হয়ে যাবে, সারা পৃথিবীতে তখন কল্যাণ থাকবে না। আপনারা বাস্তব চিত্র মিলান, মনে করি যে ফিলিস্তিনের মুসলমানরা মার খায়, আমরা মার খাচ্ছি না। মাঝে মাঝে দেখেন না বাংলাদেশের মুসলমানও ইসকনের হাতে, মুশরিকদের হাতে মারা যায় কি যায় না? যায় কি যায় না? এত বড় ইসলামী দল থাকা সত্ত্বেও, এত কিছু থাকা সত্ত্বেও মুসলমানদের এই অবস্থা কিভাবে হয়? আল্লাহ নবীর কথা সত্য। শাম দেশে যখন ফাসাদ হবে, শামের মুসলমান যখন বিপদে পড়ে যাবে, সারা দুনিয়ার মুসলিম যখন ঘুমাই থাকবা, শান্তি করবা, কোনো লাভ হবে না, তোমাদের উপর এই বিপদ চেপে আসবে। আল্লাহ নবীর কথা। অতএব শাম দেশের মুসলিমদের প্রতি আমাদের আজমত, আমাদের মহাব্বত, আমাদের ভালোবাসা হাজার হাজার গুণ থাকার দরকার আছে না?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো কি বলেন? বলেন, উম্মে সুলাইম থেকে বর্ণিত, উম্মে সুলাইম বলেন, হে রাসূল, আমি যদি শাম দেশে মুজাহিদদের সঙ্গে যুদ্ধ না করতে পারি, মহিলা মানুষ না যেতে পারি, তাহলে আমি কি করব? রাসূল বললেন, তুহদি ইলাইকা যাইতান, শাম দেশে গিয়ে যুদ্ধ না করতে পারলে সামান্য একটু তেল হইলেও তুমি ফিলিস্তিনের মুজাহিদদের কাছে পাঠায় দাও, আল্লাহ তাআলা এই তেলের বিনিময়ে তোমাকে মুজাহিদদের খাতায় নাম লেখায় জান্নাত দিবেন। সুবহানাল্লাহ। অতএব শাম, ফিলিস্তিনের, গাজার মুসলমানদের দুঃখে দুঃখিত হওয়ার দরকার আছে না নাই? এবং দুঃখে দুঃখিত হইলে হবে না, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, আমাদের ঈমানকে মজবুত করতে হবে, ঈমানকে মজবুত করতে হবে, ঈমানকে মজবুত করতে হবে। জিহাদের পূর্ব প্রস্তুতি ঈমানকে মজবুত করা, আকীদাকে সাফ করা। এই কারণে এইগুলা বললাম। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়া ওয়া মিন রিবাতিল খাইল, তোমরা জিহাদের প্রস্তুতি গ্রহণ করো। জিহাদের প্রস্তুতির মধ্যে ঈমান, আকীদা অনেক বড় কিছু। এই কারণে ঈমান আকীদাকে সাফ করা, ইনশাআল্লাহ সকলে ঈমান, আকীদা, নামাজ, রোজাকে পুঙ্খানুপুঙ্খানুরূপে আদায় করবো তো ইনশাআল্লাহ।